আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি ভিয়েতনাম হো চি মিন সিটিতে। আমি আজকে দেখাবো যে কিভাবে আপনি এই হো চি মিন সিটিতে আসলে কম রেটে আপনি hotel ভাড়া করবেন, সেটাই তুলে ধরবো। আমাদের hotel ভাড়া কত পড়েছে সেটাই দেখাবো। আসুন আমাদের সাথে ভিতরে, আপনারা দেখুন হোটেলটা।
This is the Dina Park Hotel in Vietnam, the Ho Chi Minh City. Uh, উনি হইতেছে হোটেলের একজন বয়। উনি আমাদের মানে যথেষ্ট সার্ভিস দিচ্ছে। ভিয়েতনাম আসলে ওনার কাছে, ওনার হোটেলে আসবেন এবং উনি যে পরিমাণ আহ, ভালো লোক বলার মতো না। তো এখানে আমাদের ফু আছে, যে hotel manager, এবং Phu is very nice guy এবং এই হোটেলটা সম্পূর্ণ মেনটেন্স করে হু ফু ফু Would you please explain some things uh, about your hotels in visiting in Vietnam for our Bangladeshi peoples?
Yeah, thank you. Welcome. Yeah,
Uh, this is the very cheap hotel in Vietnam. আপনারা মাত্র পনেরো ডলারে এখানে রুম পাবেন এবং luxurious room with A Cs, with bathrooms, luxurious bathrooms, and দুজনের জন্য কিন্তু এই পনেরো ডলার আপনারা পাবেন এখানে এসে hotel, ঠিক আছে? সো আপনারা দেখেন।
thank you.
And ফু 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 ফুকে ফু ফুকে ফুকে দেখাও, ফুকে দেখাও।
<laughs> No, no. <laughs> You.
Who would you explain something for about Vietnam and Ho Chi Minh City?
Yeah, welcome to uh, Vietnam, Ho, Ho Chi Minh City, and uh, Dinh Phúc Hotel. Yeah, you're welcome.
Yes, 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 yes. Well, welcome.
Yeah.
Thank you, thank you, thank you. Uh, Sue, would you please give me a handbag, plastic handbag?
সুন্দর লিফট রয়েছে,
No, the, this one, this one, plastic bag.
এখানে নিচে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে।
Yellow, yellow, yellow bag, yellow bag, yellow.
Yellow, yellow.
Yeah, yeah, yeah.
আপনার লাগেজ বাইরে রেখেও চলে যেতে পারবেন।
Thank you, thank you.
আমাদের এই হোটেলে আসতে এয়ারপোর্ট থেকে সময় লেগেছে আধা ঘন্টার মতো। আর আমরা গ্রাব ডাউনলোড দিয়ে এই মানে এই হোটেলে এসেছি, মানে ট্যাক্সি ক্যাবে করে।
Would you please give
আমাদের ট্যাক্সি ভাড়া পড়েছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার ডং, মানে বাংলাদেশি টাকা আপনার ছয়শো পঞ্চাশ টাকার মতো। আপনাদের বেশি মানে চার পাঁচ কিলো মনে হচ্ছে যে এয়ারপোর্ট থেকে। আর আপনার এই hotel ভাড়াটা আপনার পড়েছে আপনার বাংলা টাকা তিন হাজার বা বাইশ বত্রিশশো টাকার মতো। একটু দানাং থেকে hotel ভাড়াটা একটু বেশি। দেখুন হোটেলটা কি সুন্দর পরিষ্কার, কিন্তু আমাদের ঘর গুছানো না, আমরা আসলে ঘর গুছানোই ছিল। আর এই যে ওয়াশরুমটা দেখাই, আসলে সবই ভালো ছিল। সবচেয়ে একটু খারাপ লেগেছে যে ওয়াশরুমের গেটটা আপনার একদম খোলামেলা ছিল, যে সাদা গ্লাস ছিল। যে দেখাচ্ছি যে দেখুন গেটটা সাদা গ্লাসের, এই যে ভিতরে দেখুন এই যে গেটটা লাগিয়ে দেখাচ্ছি, দেখেন গেট লাগালো যা না লাগালো তাই, যে গেট লাগানোর পরও সব দেখা যাচ্ছে, এই অবাক লাগছে। আপনারা যখন হো চি মিন সিটিতে আসবেন এই হোটেলটা আপনার সার্চ দেবেন, আপনাদের ব্যবহার এই হোটেলের লোকদের ব্যবহার অনেক ভালো। আর আমার এই ভিডিওর লাস্টে আপনার হোটেলের ভিজিটিং কার্ড দেওয়া রয়েছে, আপনি।